রমা একাদশীর মাহাত্ম্য অংশ ১। একাদশীর মাহাত্ম্যের সূচনা। ভগবান বিষ্ণুর প্রিয় তিথি হচ্ছে একাদশী। এই তিথিতে উপবাস ও ভক্তিভাবে ভগবানের স্মরণ করলে জীবনের সকল পাপ, দুঃখ, ক্লেশ ও জন্মের বন্ধন নষ্ট হয়। একাদশী তিথি হচ্ছে এমন এক দিবস যা নিজেই ধর্মের প্রতীক। এই একাদশী তিথি ২৪টি একাদশীর মধ্যে রমা একাদশী এক বিশেষ স্থান অধিকার করে আছে। রমা একাদশী পালন করলে জীবনে সৌভাগ্য, শান্তি, অর্থ, সন্তান, সুখ ও সর্বোপরি মোক্ষ লাভ হয়। এই একাদশী কার্তিক মাসের কৃষ্ণপক্ষের তিথিতে পালিত হয়। ধর্মগ্রন্থে বলা হয়েছে, রমা একাদশী উপবাসে ভগবান বিষ্ণু স্বয়ং সন্তুষ্ট হন এবং ভক্তের সকল ইচ্ছা পূর্ণ করেন। রমা একাদশীর নামের উৎস। রমা শব্দের অর্থ হল লক্ষ্মী দেবী। তিনি ভগবান বিষ্ণুর সহধর্মিণী, যিনি সমস্ত সৌভাগ্য ও ঐশ্বর্যের দেবী। সেই কারণে এই একাদশী তিথিকে রমা একাদশী বলা হয়। বলা হয়, এই দিনে ভগবান নারায়ণ ও মা লক্ষ্মী একসঙ্গে পূজিত হন। যে ব্যক্তি একনিষ্ঠ ভক্তি ও নিষ্ঠা সহকারে রমা একাদশী পালন করেন, তার জীবনে ধনসম্পদ, শান্তি ও আনন্দ প্রবেশ করে। তিনি দুঃখমুক্ত হয়ে সুখের জীবন লাভ করেন এবং মৃত্যুর পর বৈকুণ্ঠ ধামে গমন করেন। রমা একাদশীর পবিত্র কাহিনী। প্রাচীনকালে এক রাজা ছিলেন মুচুকুন্দ। তিনি ছিলেন মহাধার্মিক ও সত্যনিষ্ঠ রাজা। তার রাজ্যে প্রজারা সুখে শান্তিতে বাস করত। একদিন এক ঋষি রাজাকে বললেন, হে রাজন, জীবনের সব দুঃখ, পাপ ও ক্লেশ থেকে মুক্তি পেতে হলে তুমি রমা একাদশী পালন করো। এই একাদশী তোমাকে সব বিপদ থেকে রক্ষা করবে। রাজা সেই উপদেশ শুনে গভীরভাবে চিন্তা করলেন এবং একাদশীর দিন উপবাস করলেন। ভগবান বিষ্ণুর নামস্মরণে দিন কাটালেন। রাত্রিতে ভগবানের কীর্তন করলেন ও জাগরণ করলেন। পরের দিন দ্বাদশীতে তিনি দান ও পুণ্যকর্ম করলেন। ব্রাহ্মণ ও দরিদ্র মানুষদের অন্নদান করলেন। ফলস্বরূপ রাজা মুচুকুন্দের রাজ্যে দারিদ্র্য, রোগ ও শত্রু সবই দূর হয়ে গেল। রাজা ও তার প্রজা সুখে শান্তিতে বাস করতে লাগল। ধর্মশাস্ত্রে রমা একাদশীর মাহাত্ম্য।
পদ্মপুরাণ, স্কন্ধপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ ও নারদ পুরাণে রমা একাদশীর মাহাত্ম্য বিশদভাবে বর্ণিত আছে। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই অর্জুনকে একাদশীর মাহাত্ম্য বুঝিয়ে বলেছিলেন। ভগবান বলেন, হে পার্থ, একাদশী তিথি হচ্ছে সব তীর্থেরও শ্রেষ্ঠ। এই তিথি পালন করলে যেমন ফল মেলে, তেমন ফল সহস্র অশ্বমেধ যজ্ঞ করেও মেলে না। রমা একাদশীর দিন আমি নিজেই রমাদেবীর সঙ্গে ভক্তের গৃহে অবস্থান করি। যে ভক্ত এই দিনে আমার নাম স্মরণ করে, আমি তার জীবনের সমস্ত পাপ নাশ করি। একাদশীর উপবাসের আধ্যাত্মিক তাৎপর্য। একাদশীর উপবাস শুধুমাত্র শরীরের খাদ্য থেকে বিরত থাকা নয়, বরং মন, বাক্য ও কর্মের শুদ্ধতা রক্ষা করাই আসল উদ্দেশ্য। এই উপবাসের মাধ্যমে মানুষ তার ইন্দ্রিয় সংযম শেখে এবং আত্মার সঙ্গে সংযোগ স্থাপন করে। এই দিনে ভগবানের নাম স্মরণ, জপ, পাঠ, কীর্তন এবং দান করার মাধ্যমে মন পবিত্র হয়। ভগবান শ্রী বিষ্ণুর পবিত্র নাম ওম নমো নারায়ণায় জপ করলে অজান্তে করা বহু জন্মের পাপ ধুয়ে যায়। রমা একাদশীর আচার ও নিয়ম। ১. একাদশীর দিন ভোরে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হয়। ২. ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবির সামনে প্রদীপ জ্বালিয়ে পূজা করতে হয়। ৩. তুলসী পাতা ও ফুল দিয়ে অর্ঘ্য প্রদান করতে হয়। ৪. বিষ্ণুসহ লক্ষ্মী দেবীর পূজা করা হয়। ৫. সারাদিন উপবাস ও ভগবানের নামস্মরণ করতে হয়। ৬. রাত্রে জাগরণ করে কীর্তন বা পাঠ করলে অশেষ ফল পাওয়া যায়। ৭. দ্বাদশীর সকালে দান ও পারণ করতে হয়, অর্থাৎ উপবাস ভঙ্গ করতে হয় ধর্মীয় নিয়মে। এইসব মানলে ভক্ত সত্যিকারের একাদশীর পুণ্য লাভ করে। রমা একাদশীর আধ্যাত্মিক ফল। রমা একাদশী পালন করলে জীবনে অসীম সৌভাগ্য ও ধন প্রাপ্তি হয়, মন শান্ত হয়, ঘরে কলহ দূর হয়, কর্মজীবনে উন্নতি আসে, সংসারে সুখ, শান্তি ও ঐশ্বর্য আসে, আর মৃত্যুর পরে আত্মা বৈকুণ্ঠ ধামে গমন করে। এ এমন এক তিথি যেখানে ভগবান নিজেই ভক্তের জীবন আলোকিত করেন। রমা একাদশীর মাহাত্ম্য অংশ ২। ধর্মশাস্ত্রে ও পুরাণে বলা হয়েছে, একাদশী তিথির উদ্ভব হয়েছিল ভগবান বিষ্ণুর শরীর থেকেই। একবার মূর্তিমান পাপ দেবতা নামক এক অসুর সমগ্র পৃথিবীতে পাপের জাল বিস্তার করেছিল।
তখন ভগবান বিষ্ণু নিজেই ক্রোধে উজ্জ্বল হয়ে উঠেছিলেন। তার কপাল থেকে এক অতুলনীয় আলোক উদ্ভাসিত হয়েছিল এবং সেই আলোকরূপী দেবীই ছিলেন একাদশী দেবী। তিনি ভগবানকে প্রণাম করে বললেন, প্রভু, আমার জন্মের উদ্দেশ্য কি? ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, তুমি আমার শরীর থেকে উৎপন্ন হয়েছ। তোমার কাজ হবে মানুষের পাপ ধ্বংস করা। তোমাকে একাদশী নামে পরিচিত করা হবে এবং যে তোমার দিনে উপবাস করবে তার পাপ নাশ হবে। সেই থেকেই একাদশী তিথি পবিত্র বলে গণ্য হয় এবং এই একাদশীগুলোর মধ্যে রমা একাদশী হচ্ছে বিশেষভাবে লক্ষ্মী দেবীর অনুগ্রহ প্রাপ্ত তিথি। লক্ষ্মী ও নারায়ণের কাহিনী। একদা বৈকুণ্ঠ ধামে ভগবান নারায়ণ ও দেবী লক্ষ্মী বসেছিলেন। লক্ষ্মী দেবী ভগবানকে প্রশ্ন করলেন, প্রভু, এমন কোনো উপবাস বা তিথি কি আছে যার দ্বারা আপনার ভক্তরা শুধু পাপ মুক্তই নয়, বরং আপনাকে লাভ করতে পারে? ভগবান বিষ্ণু হাসলেন এবং বললেন, হে প্রিয় রমা, তুমি যেহেতু এই প্রশ্ন করেছ, তাই আমি তোমার নামেই এই তিথির নাম রাখছি, রমা একাদশী। এই তিথিতে ভক্তরা উপবাস করবে, আমার নাম স্মরণ করবে এবং তোমাকে সহ আমাকে পূজা করবে। এই একাদশী পালন করলে মানুষ সমস্ত দুঃখ, ঋণ, রোগ ও পাপ থেকে মুক্তি পাবে। দেবী লক্ষ্মী আনন্দে ভগবানকে প্রণাম করে বললেন, এই তিথি পৃথিবীতে যে পালন করবে, আমি নিজে তার গৃহে সুখ ও সম্পদ বর্ষণ করব। রাজা হরিশ্চন্দ্র ও রমা একাদশী। প্রাচীন যুগে রাজা হরিশ্চন্দ্র সত্য ও ধর্মের প্রতীক হিসেবে পরিচিত ছিলেন। তবে একসময় তিনি গুরুদেবের বচন রাখার জন্য নিজের রাজ্য, স্ত্রী ও সন্তান হারিয়েছিলেন। তিনি শ্মশানের কর্মচারী হিসেবে কাজ করতেন। একদিন এক সাধু এসে বললেন, হে রাজা, তোমার সকল দুঃখের অবসান ঘটবে যদি তুমি রমা একাদশী উপবাস করো। রাজা তৎক্ষণাৎ উপবাস শুরু করলেন। সারা দিন তিনি ভগবান বিষ্ণুর নাম জপ করলেন এবং রাত্রে কীর্তন করলেন। পরের দিন পারণ শেষে অলৌকিক ঘটনা ঘটল। তার সমস্ত দুঃখ দূর হয়ে গেল, পরিবার ফিরে এলো এবং রাজ্য ফিরে পেলেন। রাজা বুঝলেন একাদশীর শক্তি কত অমোঘ। একাদশীর উপবাসে বৈজ্ঞানিক তাৎপর্য। ধর্মীয় কারণ ছাড়াও একাদশীর উপবাসের বৈজ্ঞানিক ভিত্তিও আছে। পেটের হজম প্রক্রিয়া ও মানসিক স্থিরতা বজায় রাখতে উপবাসের ভূমিকা অসাধারণ। এই দিনে ভারী খাবার না খাওয়ায় শরীর বিশ্রাম পায়, রক্ত পরিষ্কার হয় এবং মানসিক শক্তি বৃদ্ধি পায়। অতএব একাদশীর উপবাস শুধু আধ্যাত্মিক নয়, শারীরিক স্বাস্থ্যেরও জন্য উপকারী। রমা একাদশীর পূজা পদ্ধতি বিস্তারিত। পূর্ব প্রস্তুতি।
একাদশীর আগের দিন অর্থাৎ দশমীতে হালকা আহার করতে হয়, মনকে পরিষ্কার রাখতে হয় এবং মিথ্যা, রাগ, হিংসা থেকে বিরত থাকতে হয়। 2. একাদশীর ভোরে পবিত্র স্নান সেরে শুচি বস্ত্র পরে ভগবানের মূর্তি বা ছবির সামনে প্রদীপ, ধূপ ও ফুল নিয়ে আসন গ্রহণ করতে হয়। তুলসী পাতা, গঙ্গাজল ও ফল সমূহ দিয়ে পূজা করা হয়। 3. মন্ত্রপাঠ। ভগবান বিষ্ণুর নিম্নলিখিত মন্ত্র জপ করতে হয়: ওং নম ভগবতে বাসুদেবায় অথবা ওং নম নারায়ণায়। 4. জপ ও কীর্তন। সারাদিন ভগবানের নাম জপ করা, হরে কৃষ্ণ হরে রাম কীর্তন করা, ধর্মীয় বই পাঠ করা, এগুলোই একাদশীর মূল কাজ। 5. রাত্রে জাগরণ করে কীর্তন বা পাঠ করলে ফল দ্বিগুণ হয়। এই জাগরণকে বলা হয় একাদশী জাগরণ যজ্ঞ। 6. দ্বাদশীর সকালে স্নান সেরে প্রথমে ভগবানের পূজা করতে হয়, তারপর ব্রাহ্মণ বা দরিদ্রকে দান করে নিজের উপবাস ভঙ্গ করতে হয়। ফল, দুধ বা তুলসী মিশ্রিত জল দিয়ে পালন করা উত্তম। রমা একাদশীর ফল ও আশীর্বাদ। রমা একাদশী পালন করলে 1. সমস্ত পাপ ধ্বংস হয়। 2. পরিবারের কলহ ও অশান্তি দূর হয়। 3. ব্যবসা বাণিজ্যে উন্নতি ঘটে। 4. জীবনে সৌভাগ্য, ধনসম্পদ ও সমৃদ্ধি আসে। 5.